আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজ অবস্থায়, খামারি কাজ অবস্থায় ভিডিও করতেছি। আমার এই পাখিগুলার আজকে 10 দিন বয়স। যে সিস্টেমগুলো, যে কাজগুলো করলাম, যে মেডিসিনগুলো দেবো আমি আরেকটি ভিডিওতে বলেছি। তো আরেকটা জায়গায়, আরেকটা খামারে যাব আমি, অর্থাৎ আরেকটা ঘরে যাব। সেইটার কাজ কিভাবে করব। ওই বাচ্চাটার বয়স আজকে 6 দিন চলতেছে, কিন্তু বাচ্চাটা দেখতেছি আমি, বাচ্চার বেডটা ভিজে গেছে। কারণটা হচ্ছে আমি দেখেছি যেটা, বাচ্চার বেড কিন্তু কয়েকটা কারণে ভেজে, আর কখনো কোনো অবস্থাতে বাচ্চার যে বেড বিছানা থাকবে, এই বেড বিছানাটা অবশ্যই যে ভেজা, আমি দেখতে পাচ্ছি ভেজা, এটা কখনো ভিজতে দেওয়া যাবে না। এটা কিন্তু এই ভেজাটা পাখির জন্য অনেক ক্ষতি। এই ভেজাটা তার শরীরে লেগে যাবে, এখান থেকে ঠান্ডা, নিউমোনিয়া, মানে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হবে। যখন ভিজে থাকবে এখানে গ্যাস হয়ে যাবে। তো যার কারণে এটা হওয়ার কারণটা হচ্ছে কয়েকটা কারণ হতে পারে। পাখি পর্যাপ্ত পাতলা পায়খানার কারণ হতে পারে, কিন্তু আমার পাখির কোনো পাতলা পায়খানা নেই। তারপরে হতে পারে যেহেতু পর্যাপ্ত গরম চলতেছে, কিন্তু যেই কারণে হয়েছে সেটা হচ্ছে, এটা আমি খেয়াল করেছিলাম না, ওপরে কিন্তু ঢাকা ছিল, যে ঢাকাটা ভিতরের গরমটা যদি বের হওয়ার সুযোগ না থাকে, ভিতরে বাষ্পটা এবং মানে ভাপের একটা যে ঝাঁঝালো ভাপ আছে, এটা যদি বের হতে না পারে, তাহলে কিন্তু ওই বেড বিছানাটা কিন্তু ভিজে যায়। তো এই ভিজাটা যদি খামারিরা লক্ষ্য না করে এটা সঙ্গে সঙ্গে চেঞ্জ না করে দেয়, ব্যবস্থা না নেয়, তাহলে এইখান থেকে কিন্তু পাখির নানা ধরনের সমস্যা হবে। সমস্যার মধ্যে সর্বপ্রথম যেটা হবে সেটা ঠান্ডা তো অবশ্যই লাগবে পাখির। আর ঠান্ডা যখন লেগে যাবে, এই পদক্ষেপটা না নিলে পাখি কিন্তু আস্তে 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 মারা যাবে। যার কারণে আমি দেখলেন আমি ওই ঘরে কাজ অবস্থায় আছি। ওই ঘরের আমি যে কাজটা করেছি ওটার 10 দিন বয়স, ওইটার জায়গা আমি বড় করে দিয়েছি। কোন মেডিসিন দেবো সেটা আমি ভিডিওতে বলেছি। ওইখান থেকে আসলাম, এইখানে আমি জায়গাটা বড় করবো, যেহেতু 6 জন হচ্ছে, এই বোর্ডারটা বড় করবো আমি। এটা বোর্ডার বড়, শুধু বড় করবো না, এই বোর্ডারের জন্য বেড বিছানাটাও আমি অবশ্যই পরিষ্কার করে দেবো এবং শুকনা দিয়ে দেবো। তবে বাচ্চার কোনো সমস্যা নেই। হ্যাঁ, যে বেড বিছানাটা ভিজেছে, এই বাচ্চা যে আপনার তার আমাশা পাতলা পায়খানা হয়েছে এমনটা কিন্তু না। বেড বিছানাটা ভেজার একটা কারণে এটা ঢেকে রাখছিল। হ্যাঁ, আমি খেয়াল করছিলাম না, ঢেকে রাখছিল বিধায় এখানে পর্যাপ্ত গরম হয়ে গেছিল। গরম হওয়ার কারণে গরমটা কিন্তু বের হতে না পেরে ওই ভিতরে ওই আপনার বেডটা ভিজে গেছে। আরেকটা বিষয়ের জন্য একটা কারণ হয়েছে, সেটা হচ্ছে বাচ্চাটাও একটু ঘনত্ব হয়ে গেছে, জায়গাটা বাড়তি করে দেওয়া হয়নি। বাচ্চা কিন্তু অল্প জায়গার মধ্যে বেশি পাখি রাখলে, বেশি ঘনত্ব রাখলে এই কারণে কিন্তু আপনার বেড বিছানাটা ভিজে যায়। যার কারণে সব দিক দিয়ে একটা খামারিকে সচেতন থাকতে হবে যে বেড বিছানাটা বিশেষ করে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ঝরঝরে থাকে। এই চিটাগুলো যেন একবারে আপনার ঝরঝরে থাকবে। দেখবেন এগুলো ভেজা, কিন্তু এগুলো ভেজা, আমার যে চিটাগুলো এগুলো কিন্তু ভিজে গেছে উপরে। হ্যাঁ, তো এগুলো এরকম হয় না, আমি আগেই খেয়াল করে রাখি, কিন্তু এটা হয়ে গেছে। তো যাই হোক, বিশেষ করে আপনারা খামারিরা যখন বাচ্চা ব্রুডার করবেন এদিকেও খেয়াল রাখবেন, বেড বিছানাটাও খেয়াল রাখবেন যাতে বেড বিছানা ঝরঝরে চকচকে হয়। তবে এটা যখন আমি জায়গাটা বড় করে দেবো, আজকে কোনো মেডিসিনই দেবো না, যেহেতু আজকে 6 দিন বয়স চলতেছে, আর আগামী কালকেও সাদা ফ্রেশ পানি সারাদিনে চলবে, তারপর ভ্যাকসিন করে দেবো এবং কী পর্যায়ে কীভাবে ভ্যাকসিন দেবো, কোন ভ্যাকসিন দেবো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।